আজ ছিল বাবা লোকনাথ ঠাকুরের পুজো, তো তাই আমি চলে এলাম বাবা লোকনাথের জন্য ছোট্ট একটু আয়োজন করতে। তো এখানে ফলটা কেটে রেখেছি, সাত রকমের ফল দিয়েছি, এখানে মিষ্টি দিয়েছি, আর এখানে মালপোয়া, আমিত্তি আর মিছরি। মালপোয়া আমিত্তিটা আমাদের দোকানেরই, তো আর মিষ্টিটাও আমাদের দোকানের। তো তাই তারপর হচ্ছে কি আমাদের এই যে সুন্দর ঠাকুরটাকে আমি সুন্দর করে সাজিয়েছি, তোমরা সবাই অবশ্যই বলবে ঠাকুরটাকে কেমন লাগছে, বাবা লোকনাথকে কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবে না। আর আমি নিজের মতন করে আমি বাবাকে সাজিয়েছি, আর এই প্রথমবার আমি বাবাকে নিজের হাতে পুজো করছি। আগে আমার বাবার বাড়িতে পুজো হতো, এখন আমি নিজে শ্বশুরবাড়িতে নিজের হাতে পুজো করছি, আর সেটা পাঁচালি পরে। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। বাবাকে পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি বাবার পাঁচালিটা পরবো। আর হচ্ছে গিয়ে তারপরে আমি আর কোনো কথা বলবো না, আমি যা বলার আমি এখনই বলে দিচ্ছি। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর আমার এই ছোট্ট লোকনাথ বাবার জন্য তোমরা অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট কিন্তু আমার চাই। ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে। তো চলো শুরু করা যাক।
বঙ্গতে কাকড়ার কচুয়া গ্রাম মহকুমা বারাসাতে শ্রীরাম নারায়ণ ঘোষাল তথায় বসতি। শ্রীকমলা দেবী তার ধর্মপত্নী সতী। একদা পত্নী রে বলে রাম নারায়ণ, তব এক পুত্র মোরে করিবে অর্পণ। সেই পুত্র গৃহত্যাগী সন্ন্যাসী হইবে, তার পুণ্যে বংশ উদ্ধার হইবে। অতঃপর তিন পুত্র তাহার হইল, পুত্রে দিতে মাতৃস্নেহে রাজি না হইল। তারপর এলো যবে চতুর্থ সন্তান, সন্ন্যাসী হইয়ে হইতে তারে করিলা প্রদান। এ শিশু সামান্য নয় বলে সকলে, নানা সুলক্ষণ তার রয়েছে অঙ্গেতে।